আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে প্রশ্ন সমাধান করব সেটি হলো হাইগেনের নীতি হতে আলোর প্রতিসরণের সূত্র বা স্নেলের সূত্র প্রতিপাদন করো। এখন আসলে আমাদের জানতে হবে আলোর প্রতিসরণ সূত্রটা কি বা স্নেলের সূত্রটা আসলে কি গাণিতিক। তো স্নেলের সূত্র বা আলোর প্রতিসরণের সূত্রটা হলো মিউ সমান সমান sine I divided sine R A B, অর্থাৎ এ মাধ্যম সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক হলো সাইন I, অর্থাৎ আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাতের সমান। আর এটাকে বলা হয় কি? এটাকে বলা হয় আলোর প্রতিসরণের সূত্র। তো আমাকে এইটাই কি করতে হবে, হাইগেনের নীতি হতে প্রমাণ করতে হবে। তো আমরা প্রথমে একটা এক্স ওয়াই বিভেদ তল বিবেচনা করি। এক্স ওয়াই একটা তল, এই তলের উপরে এ এফ একটা তরঙ্গমুখ, এ এফ হলো একটা কি তরঙ্গমুখ। ডিএফ ও সি এ আলোকরশ্মি এ এফ তলে লম্বভাবে আপতিত হচ্ছে। তাহলে এই যে আমাদের সি এ আলোকরশ্মি আর হলো ডিএফ, এ দুটো হলো আলোকরশ্মি তির্যকভাবে আসতেছে, এই যে বিভেদ তলে তির্যকভাবে আসতেছে, এবং কোনো এক মুহূর্তে আলোকরশ্মিটা একটা আলোকরশ্মি ডিএফ এই জায়গায় আসলো, আর একটা আলোকরশ্মি সি এ এখানে আসলো, এবং এই আলোকরশ্মির এখানে যদি আমি একটা রেখা টানি তাহলে এই রেখাটা এএফটা হবে এই সিএ এবং ডিএফ এই আলোকরশ্মির একটা তরঙ্গমুখ। ওকে, তো দেখা যাচ্ছে এই আলোকরশ্মিটা একেবারে বিভেদতলে এসে পড়ছে, আর ডিএফ আলোকরশ্মিটা কিন্তু এই বিভেদতলে এসে এখনো পড়ে নাই, এটা কিন্তু আলোকরশ্মিটা এইখানে আছে, আর এই আলোকরশ্মিটা অলরেডি একেবারে বিভেদতলের উপরে এসে পড়ছে। তা আমাদের এই কাহিনী শেষ এতটুকু। ধরি এক্স ওয়াই বিভেদতলের উপরের মাধ্যম হালকা, তাহলে এই যে বিভেদতলের উপরের যে মাধ্যম এটাকে আমরা হালকা মাধ্যম, যাকে আমরা এ ধরছি, এবং এই বিভেদতলের নিচের মাধ্যম এটাকে আমরা ঘন মাধ্যম ধরেছি। এটা হলো আমাদের হালকা মাধ্যম, আর বি মাধ্যমটাকে আমরা ঘন মাধ্যম বিবেচনা করেছি। আচ্ছা, এবং এই দুই মাধ্যমের প্রতিসরণাঙ্ক মিউ এ মিউ বি, তাহলে এই মাধ্যমে আলোর যে প্রতিসরণাঙ্ক সেটাকে আমরা ধরছি মিউ এ, আর বি মাধ্যমে আলোর যে প্রতিসরণাঙ্ক সেটাকে আমরা মিউ বি দ্বারা প্রকাশ করেছি। এখন এ মাধ্যমে বেগ, এ মাধ্যমে কার বেগ? এ মাধ্যমে আলোর বেগ।
আলোক রশ্মির বেগ এটা লিখলে ভালো হয়। এর মাধ্যমে আলোক রশ্মির বেগ, এখানে ডট ডট দিয়ে দিলাম। তো আলোক রশ্মি যে আসতেছে, এই যে বিভেদতলের উপরের মাধ্যম হলো হালকা মাধ্যম, আর বিভেদতলের নিচের মাধ্যমটা হলো ঘন মাধ্যম। তাহলে এই জায়গায় আলোক রশ্মিগুলো কোন বেগে আসবে? কোন বেগে আসবে? সিএ বেগে এই আলোক রশ্মিগুলো আসবে। আর বি মাধ্যমে আলোক রশ্মিগুলো, অর্থাৎ এই যে আলোক রশ্মিটা আসতেছে, সেই আলোক রশ্মিটা কিন্তু এই বিভেদতলটাকে আসার পরে এখান থেকে আলোক রশ্মিটা কিন্তু বেঁকে গেছে, কারণ এটা হলো হালকা মাধ্যম, এটা হলো ঘন মাধ্যম। আর আলোক রশ্মি হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে কিন্তু আলোক রশ্মি কি, আলোক রশ্মিটা যাওয়ার কথা ছিল এদিকে, কিন্তু আলোক রশ্মিটা এদিকে না গিয়ে এটাকে বলা হয় অবিলম্ব, এই অবিলম্বের দিকে বেঁকে গেছে। দেখছেন, আলোক রশ্মিটা এদিকে না গিয়ে আলোক রশ্মিটা কোন দিকে গেছে? এদিকে গেছে, এদিক দিয়ে গেছে। অর্থাৎ আলোক রশ্মিটা এই যে অবিলম্ব, এটাকে বলা হয় অবিলম্ব, এন এন প্রাইম, এটা হলো আপতন বিন্দুতে একটা অবিলম্ব। অর্থাৎ আলোক রশ্মিটা অবিলম্বের দিক থেকে এদিকে চলে আসছে, ঠিক আছে। আলোক রশ্মিটা যাওয়ার কথা ছিল এইদিকে, কিন্তু আলোক রশ্মি বেঁকে এইখানে চলে আসছে, অর্থাৎ এই অবিলম্বের দিকে কাছে চলে আসছে। আচ্ছা, তাহলে এই যে আলোক রশ্মিটা এখানে আসলো, আসার ফলে এটা হলো আপতিত রশ্মি, এই অবিলম্বের সাথে যে কোণ তৈরি করে এটাকে বলা হয় আপাতন কোণ। আর প্রতিসরিত রশ্মি এই অবিলম্বের সাথে যে কোণ তৈরি করে সেটাকে বলা হয় প্রতিসরণ কোণ। তাহলে এটা হলো আমাদের আপাতন কোণ, এটা হলো আমাদের প্রতিসরণ কোণ। এখন ডিএফ আলোক রশ্মি টি সময়ে অতিক্রান্ত দূরত্ব ইএফ সমান সমান সিএটি। ডিএফ আলোক রশ্মি, এই যে ডিএফ আলোক রশ্মিটা, এই আলোক রশ্মিটা মনে করি টি সময় পরে অতিক্রান্ত দূরত্ব হইল ইএফ। তাহলে ইএফ থেকে ই এই দূরত্বটা সে অতিক্রম করছে টি সময়ে। কোন সময়ে? টি সময়ে। কি বেগে করছে, কি বেগে অতিক্রম করলো দূরত্বটা? এফ থেকে যে ইতে আসলো, কোন বেগে আসলো? সিএ বেগে, কারণ উপরের মাধ্যমের বেগ তো আমরা বলে দিয়েছি এখানে, এই মাধ্যমে বেগ সিএ। তাহলে এই বেগ নিয়ে সে টি সময় যাবৎ চলে সে এফ থেকে ইতে আসছে। তাহলে আমরা 9 10 থেকে জানি দূরত্ব সমান সমান বেগ গুণ সময়। তাহলে ইএফটাও আমার কোনটা? ইএফটা হলো আমাদের দূরত্ব, আর দূরত্ব সমান সমান কি জানি আমরা? বেগ গুণ সময়। তাহলে আমার বেগ কোন বেগ নিয়ে আসতেছে? সিএ বেগ নিয়ে আসতেছে। সময় কত? টি। তো এই যে বিটি, বিটি। আশা করি বুঝতে পারছেন। একইভাবে এই যে সিএ রশ্মিটা কি হয়েছে? সিএ রশ্মিটা এই বিভেদ তলে আসার পরে এইখানে কি বেঁকে গেছে, বেঁকে গিয়ে সে কোথায় গেছে, এইখান থেকে এইখানে আসছে, অর্থাৎ এ থেকে এইচে গেছে। এফ আলোক রশ্মিটা যেই সময়ে টি সময়ে ই এফ থেকে ইতে আসছে, ঠিক সেই সময়ে সি এ আলোক রশ্মিটা এ থেকে এইচ দূরত্ব অতিক্রম করছে। আশা করি বুঝতে পারছেন। তাহলে সি এ আলোক রশ্মিটা টি সময়ে, ওই টি সময়েই অতিক্রান্ত দূরত্ব অতিক্রম করবে কতটুকু, এ এইচ দূরত্ব অতিক্রম করছে, এ এইচ। এখন এই দূরত্বটা বের করবে কিভাবে, সে কোন বেগ দিয়ে আসতেছিল। এখন এইটা কিন্তু পড়ে গেছে কোন বাঘ, বি মাধ্যমে, তাহলে বেগটা হবে কোনটা, সিবি, অর্থাৎ বেগ গুণ, এই যে বেগ গুণ কি সময়, এই যে টি। তাহলে এস দূরত্ব সিবি গুণ টি, দূরত্ব গুণ দূরত্ব সমান বেগ গুণ সময়। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এখন ই ও এইচ যোগ করি, ই আর এইচ আমরা কি করি, যোগ করি। তাহলে এই ই এইচটা হবে প্রথম যে তরঙ্গ মুখ ছিল সেই তরঙ্গ মুখটা হলো মুখ্য, মুখ্য তরঙ্গ মুখ, এটাকে বলা হয় মুখ্য, যেটা প্রথম তরঙ্গ মুখ এটাকে বলা হয় মুখ্য। আর এই তরঙ্গ মুখটা আবার টি সময় পরে আইসা আমরা পাইছি কোনটা, এইটা পাইছি। তাহলে এইটাও কিন্তু তরঙ্গ মুখ, এইটারই তরঙ্গ মুখ আবার এইটা, কিন্তু এইটাকে বলবো আমরা সেকেন্ডারি বা গৌণ তরঙ্গ মুখ, আর এটা হলো আমাদের প্রাথমিক তরঙ্গ মুখ। তাহলে ইওএইচ যোগ করলে আমরা যেই রেখাটা পাবো এটা হলো আমাদের ইএসটা হলো এ এফ এর নতুন তরঙ্গ মুখ, এ এফ এর নতুন তরঙ্গ মুখ হলো এইটা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর আমরা লিখলাম চিত্র হতে, চিত্র হতে কি দেখা যায়, সি এ এন কোণ, সি এ এন কোণ, এটা কি কোণ, আপাতন কোণ। এবং চিত্র হতে দেখা যাচ্ছে এই কোণটাও আপাতন কোণ, এফ এ ই কোণ, অথবা এই কোণটাকে কেউ যদি এইভাবে বলে ই এ এফ কোণ, কোনো সমস্যা নেই, কোণ হইলেই হয়েছে, মানে এদিক থেকে পড়লেও যা, এদিক থেকে পড়লেও তা। এবং এইটা দেখা যাচ্ছে আই কোণ, আর এই কোণটাও কিন্তু আমাদের আই কোণ। কথা বুঝতে পারছেন? আর এই রশ্মিটা এই রশ্মির সাথে কিন্তু এখানে একটা 90 ডিগ্রি কোণ তৈরি করছে, এজন্য এই চিহ্নটা মানে বোঝায় 90 ডিগ্রি কোণ। আবার এই রশ্মিটা আর এই রশ্মিটা এখানে একটা 90 ডিগ্রি কোণ তৈরি করছে, অর্থাৎ এইটা একটা সমকোণী ত্রিভুজ। আবার এইখানেও কিন্তু একটা 90 ডিগ্রি কোণ তৈরি হয়েছে এই জায়গায়, এবার এইখানেও একটা 90 ডিগ্রি কোণ তৈরি হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এই চিহ্নটার মানেটা কি।
আচ্ছা, এখন এইটা তো আমাদের আপাতন কোণ, অবিলম্বের সাথে এই আলোক রশ্মিটা যে কোণ তৈরি করছে আপাতন কোণ, আর এই প্রতিসরিত রশ্মিটা অবিলম্বের সাথে যে কোণ তৈরি করছে এটাকে বলা হয় প্রতিসরণ কোণ। তাহলে আই এইটা কেন আই, এটা কেন আর, এটা বুঝতে পারছি, এটা আপাতন কোণ, এটা প্রতিসরণ কোণ। এখন এই আপাতন কোণটা ঠিক আছে, কিন্তু এই কোণটাকে কেন আমরা আপাতন কোণ বলতাছি এবং এই কোণটাকে কেন প্রতিসরণ কোণ বলতাছি সেইটা আপনাদের আমি পরে ডিটেলস বুঝিয়ে দিব। তার আগে আপনারা এটা আমি পরে বুঝিয়ে দিচ্ছি। এইটা আপনারা এখন আপাতত এইটা আপাতন কোণ আর এটা প্রতিসরণ কোণ, এটা আপনার পরীক্ষা যখন আসবে তখন আপনারা এটা আপাতন কোণ, এটাও প্রতিসরণ কোণ দিবেন। এটা আপাতন কোণ, এটা আপাতন কোণ, এটা প্রতিসরণ কোণ, এটাও প্রতিসরণ কোণ। এই দুটা কি জন্য হয়েছে, এই দুটার ব্যাখ্যা কিন্তু আমি দিইনি, এই দুটা কেন হয়েছে সেটা দিছি, কারণ এটা অবিলম্বের সাথে আপাতিত রশ্মি কোণ তৈরি করছে তাই হলো এটা আপাতন কোণ, আর প্রতিসরিত রশ্মি অবিলম্বের সাথে যে কোণ তৈরি করে সেটাকে বলা হয় প্রতিসরণ কোণ। এগুলো সংজ্ঞা অনুসারে এই দুইজন ঠিক আছে, কিন্তু এই দুজন কিভাবে আসছে সেটা আবার একটা যুক্তি আছে, ঠিক আছে। এখন যুক্তি বুঝাইতে গেলে আপনাদের ক্লাসটা কঠিন মনে হয়ে যাবে আগে যদি যুক্তিটা বুঝাইতে যাই। আচ্ছা, আমরা ছিলাম কোথায়? তাহলে EH এটা হলো AF এর নতুন তরঙ্গ মুখ। এরপর আমরা বলছিলাম যে চিত্র হতে CAN কোণ এবং EAF কোণ এই দুটোই আমাদের আপাতন কোণ। দেখি তো CAN কোণ এটাই আপাতন কোণ, আবার এই কোণটা যদি পড়ি EAF কোণ, এই দুজনই কত? দুজনের মানে হলো আই, এই যে দুজনের মানই আই দিয়ে দিয়েছি, অর্থাৎ আপাতন কোণ। আবার পরের লাইনে কি করব, এই আর কোণ এই আর কোণ দুইটাকেও আমরা লিখব। অর্থাৎ এই কোণটাকে আপনি কিভাবে পড়বেন, এই কোণটাকে আপনি পড়তে পারেন এন প্রাইম এ এইচ কোণ, এটা প্রতিসরণ কোণ। আবার এই কোণটা আপনি কিভাবে পড়তে পারেন বলেন তো, আপনি AEH কোণও পড়তে পারেন, HEA কোণও পড়তে পারেন, ঠিক আছে। এই দুইটা কোণই হলো আমাদের আর কোণ। তো দেখেন HAN prime কোণ, HAN prime কোণ, এগুলোতে কিন্তু কোনো ভুল নাই, আগে বলছি। HAN prime এটা প্রতিসরণ কোণ, ঠিক আছে। এরপর আমাদের কি আছে, AEH কোণ, AEH কোণ, AEH কোণ, এটাও আমাদের প্রতিসরণ কোণ, অর্থাৎ দুইটা কোণই প্রতিসরণ কোণ। তাহলে আমরা ইকুয়াল টু আর লিখেছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, তো আমি কোণটাকে আমি বারবার বলতেছি, আমি যদি লিখেছি এই জায়গায় কি HAN prime কোণ, HAN prime কোণ লিখছি। কারণ আপনি যদি পরীক্ষা যদি লিখে ফেলেন N prime A H কোণ, কোণ কিন্তু একই, তা এটা কোনো ভুল নাই। আবার আমি এই কোণটাকে আমি কিভাবে লিখছি, AEH কোণ, AEH কোণ, AEH কোণ। কারণ আপনি যদি পরীক্ষা বলে ফেলেন HEA কোণ, কোণ তো আসলে একই, তাহলে আপনারটাও কিন্তু ঠিক আছে। তো পরীক্ষার হলে যদি ওইটাও লেখেন তাও কিন্তু ঠিকই, বুঝতে পারছেন? তবে চেষ্টা করবেন আমি যেভাবে দিছি গন্ডগোল করে লাভ নেই, এক সিস্টেমই পড়েন, আমি যেভাবে দিচ্ছি সেভাবে আপনি লিখতে থাকেন, তাহলে আর বেশি গন্ডগোল হবে না, ঠিক আছে? আর লিখে ফেললেও কিন্তু কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তাহলে আমরা কোন পর্যন্ত আসলাম, এই দুটা লাইন আমরা পেলাম। এখন আমরা সাইন I, আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনকে আমরা যদি ভাগ করি, আপাতন কোণের সাইন আর প্রতিসরণ কোণের সাইনকে আমরা ভাগ করব, ভাগ করলে কি হয়, আই সমান সমান কত পাইলাম আমরা? আই সমান সমান আমি কি পাইছি, এই কোণটা আমি লিখব। আই সমান সমান কোন কোণটা লিখবো, এই কোণটা আমি লিখবো, কারণ আই মানই হইলো আমাদের এইটা, এখানে লিখে দিলাম। আর আর সমান সমান কোনটা, এইটা, এই যে এইটা, আশা করি বুঝতে পারছেন। এখন ই এ এফ কোণ, আমি একটু ই এ এফ কোণটা একটু দেখি তো। ই এ এফ কোণ, এটা হলো আমাদের কি কোণ, প্রতিসর, এটা হলো আমাদের আপাতন কোণ, তাই না? এখন ই এ এফ কোণটা আমরা কোথায় দেখতেছি? এখন সাইন আর এটা কিন্তু আমাদের কোণ, তা আমরা জানি সাইন থেটা সমান সমান কি, সাগরের লবণ অনেক, লম্ব বাই অতিভুজ, মনে আছে? সাগরের লবণ অনেক, তাহলে এইটা হলো আমাদের থিটা, তাহলে এইটাকে সাইন থিটাকে আমরা লিখতে পারি কি লম্ব বাই অতিভুজ লিখতে পারি, লম্ব বাই অতিভুজ। তাই আমি একটু ত্রিভুজে চলে যাই। তাহলে এখানেও কিন্তু আমার একটা 90 ডিগ্রি কোণ তৈরি হয়েছে, এটা কিন্তু 90 ডিগ্রি কোণ, কথা বলছেন, এটা কিন্তু 90 ডিগ্রি কোণ, এটা 90 ডিগ্রি হলে এটা কিন্তু 90 ডিগ্রি কোণ। আচ্ছা, তাহলে আমার এখানে একটু খেয়াল করেন, সাইন ই এ এফ কোণ, ই এ এফ কোণ, ই এফ কোণটা কোন থেকে আছে, এই কোণটা হলো ই এ এফ কোণ। এখন এই কোণটা আছে যেই ত্রিভুজের ভিতরে, এই ত্রিভুজটা কি ত্রিভুজ বলেন তো? এই ত্রিভুজটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। কীভাবে বুঝছি? এই কোণের একটা কোণ 90 ডিগ্রি, তাই এটা হলো সমকোণী ত্রিভুজ।
আচ্ছা, এটা যদি 90 ডিগ্রি হয়, এটা যদি সমকোণ হয়, আর সমকোণের ঠিক বিপরীত বাহু, এইটাকে বলা হয় অতিভুজ বলবো আমরা। সমকোণের বিপরীত বাহু হলো অতিভুজ, তাহলে এটা হলো অতিভুজ। তাহলে এইটা যদি অতিভুজ হয় তাহলে এই দুজনের ভিতরে একজন কে হবে লম্ব, আরেকজন হবে ভূমি। কথা বুঝতে পারছেন? এটা লম্ব নইলে ভূমি, এটা লম্ব নইলে ভূমি হবে। এখন এই দুটার ভিতরে কোনটা লম্ব কোনটা ভূমি কিভাবে বুঝবো? সেটা সিস্টেম হলো যে যেই কোণটা আমরা দেখতে পাচ্ছি এই কোণটা অতিভুজের সাথে যেই কোণটা তৈরি করে, এই যে অতিভুজের সাথে যেই বাহু কোণ তৈরি করে ওইটা হলো সবসময় ভূমি হয়। দেখেন এটা আমার অতিভুজ, কারণ সমকোণের বিপরীত বাহুটা হলো অতিভুজ, আর এই অতিভুজের সাথে এই সমকোণী ত্রিভুজের এই বাহুটা কোণ তৈরি করছে, এই যে এইটা, তাই না? এই যে এই কোণটা তৈরি করছে, তাই এইটা হলো আমাদের ভূমি হবে, আর এইটা আমাদের হবে কি লম্ব হবে। কিভাবে এই দুজনের ভিতরে লম্ব কোনটা অতিভুজ কোনটা, সরি লম্ব কোনটা ভূমি কোনটা আমি কিন্তু বের করে দিলাম। এখন নিয়ম অনুসারে কি লম্ব ডিভাইডেড অতিভুজ, লম্ব, তা লম্ব কোনটা? লম্ব কিন্তু আমরা এইটা পাইলাম। অতিভুজ কোনটা? এই, তাহলে আমরা লিখছি EF divided এই লিখে দিলাম। এবার আসেন সাইন AEH কোণ, AEH কোণটা একটু দেখি তো, AEH কোণ। এখন AEH কোণ, এই কোণটা বোঝাচ্ছে এইটা, আর এই কোণটা আছে কোন ত্রিভুজের ভিতরে আছে? দেখেন এই ত্রিভুজের ভিতরে আছে এই কোণটা, তাই না? এখন এই কোণটা আছে যেই ত্রিভুজের ভিতরে, এই কোণটাও দেখেন একটা সমকোণী ত্রিভুজ। কে বুঝলাম? একটা বাহু 90 ডিগ্রি, তাহলে এটা যদি 90 ডিগ্রি হয়, 90 ডিগ্রির বিপরীত বাহু কোনটা? এটার বিপরীত বাহু হলো এইটা, এটা তাহলে অতিভুজ, এটা হলো অতিভুজ। এখন অতিভুজ যদি হয় তাহলে এই দুটা বাহু, এখন এইটা নইলে এইটা, এই দুটার ভিতরে একটা কিন্তু হবে লম্ব আর একটা হবে ভূমি, তাই না? এখন আপনাদের বলেছি আমি কোনটা কোনটা পড়তাছি, এই কোনটা পড়তাছি। এখন এই কোণটা, এটা হলো অতিভুজ, এটা তো আমরা একটু আগে শিওর হইলাম, এটা অতিভুজ 90 ডিগ্রি বিপরীত বাহু। আর এই অতিভুজের সাথে যেই বাহুটা কোণ তৈরি করছে, যেমন এই বাহুটা কোণ তৈরি করছে, তাহলে এইটাই হবে কি ভূমি। অতিভুজের সাথে যেই বাহু কোণ তৈরি করে সেটাই হলো ভূমি, এটা এখন ভূমি হবে। তাহলে এটা যদি ভূমি হয়, এটা যদি অতিভুজ হয়, এটা কি তাহলে? এটা তাহলে লম্বই হবে, এটা আমার লম্ব। এখন আমরা সাইন থিটা সমান সমান কি জানি? লম্ব বাই অতিভুজ। তাহলে এই সাইন থিটা, তাহলে সাইন থিটা, এই থিটার জন্য আমি কি পাবো? লম্ব ডিভাইডেড অতিভুজ। তাহলে লম্বটা আমি লিখছি এইচ, এখন আমি লম্বটা আমার কোনটা? এটা আমার এইচ, একটু আগে কিন্তু এটা আমরা এইচ বের করলাম। আর অতিভুজ কোনটা? এ ই, এটা আমাদের অতিভুজ।
এই যে অতিভুজ বের করলাম। এখন ভগ্নাংশটা যদি উল্টিয়ে দিই, নিচের উপরে ভগ্নাংশ রেখে নিচেরটা আমরা উল্টিয়ে দিলাম, কাটাকাটি গেলে উপরে ইএফ আর নিচে হলো এ এইচ। এখন ইএফ মানে কি? ইএফ মানিটা হলো আমাদের কি ছিল? ইএফটা হলো আমাদের সিএটি, সিএটি। এ এইচ সমান সমান কত? সিবিটি, সিবিটি, এই যে সিবিটি। আশা করি বুঝতে পারছেন। এরপরে ওই যে সাইন I sign আর বসিয়ে দিলাম। তো এইটার দেখেন সমান সমানটা, এই লাইনটা আমি লিখতে ভুলে গেছিলাম, তো সমান সমানটা অনেক বড় দিয়ে ফেলছি, দেখছেন সমান সমানটা ভুলে দিস তো। তাহলে এইটার পরে যে সমান সমান যদি অনেক বড় হয়ে গেছে, সমান সমান টি টি কাটা দিলে উপরে সিএ আর নিচে থাকে কত? সিবি। এটা আমরা পেয়ে গেলাম। আচ্ছা, তাহলে এতটুকু সমান সমান এটা পেয়ে গেলাম। এখন এ মাধ্যম সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক, এ মাধ্যম সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক কথাটাকে লেখা যায়, এ মাধ্যম সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক কথাটাকে এ মিউ বি লেখা যায়। আর প্রতিসরাঙ্ক বের করা, কোনো মাধ্যম সাপেক্ষে প্রতিসরণাঙ্ক বের করার সূত্রটা হলো কি? এ মাধ্যমের বেগ ডিভাইডেড বি মাধ্যমের বেগ। তাহলে এ মাধ্যমের বেগ কত? সি এ, বি মাধ্যমের বেগ হলো সিবি। এটা হলো প্রতিসরাঙ্ক বের করার সূত্র। তাহলে এইটা যদি প্রতিসরাঙ্ক বের করার সূত্র হয় তাহলে আমি কি লিখতে পারি? আমি সিএ ডিভাইডেড সিবি, এইটা আবার আছে আমার sine I by sine R. তাহলে বলেন তো আমি এই জায়গাটা আমি কি লিখতে পারি? এই জায়গাটা আমি এইটার মান যে সাইন I sign আর, এটা আমি এখানে কি লিখে দিতে পারি আমি এখানে? আশা করি আপনি বুঝতে পারছেন। তাহলে সিএ সিবি এই এতটুকু, অথবা আমি এইটা করতে পারি সিএ ডিভাইডেড সিবি, এটার ভ্যালু কত পাইছি? এইটা পাইছি। তাহলে এইটাকে আমি একটু এইখানে, যেহেতু এইটা মানি হলো আমাদের এইটুকু, এইটা মানি হলো এইটা, আর এইটা মানি হবে কোনটা? তাহলে এইটা। তাহলে আমি এই জায়গায় কি বসাতে পারি? এইটুকু বসিয়ে দিলাম। আর এইটাকেই বলা হয় আলোর প্রতিসরণের সূত্র বা সেলের সূত্র, ঠিক আছে? এইটা হলো এইটা, তাহলে এইটার যে এইখানে আছে, তাহলে এই জায়গায় আমি এইটুকু বসিয়ে দিলে আমাদের এক নম্বর সমীকরণটা এইটা হয়। আর এটাই হলো আমাদের আলোর প্রতিসরণ সূত্র বা সেলের সূত্র। কথা বুঝতে পারছেন? এখন আমি এই প্রশ্নটা সলিউশন আপনাদের করে দিলাম, কথা বুঝতে পারছেন?
এখন কথা হলো আপনাদের কিন্তু এইটা আমি বুঝাই নাই, এই আইকনটা এইটাকে কেন আমরা আইকন বললাম আর এই কোণটাকে কেন আমরা আর বললাম। এখন এটা বুঝিয়ে দিলে, বুঝাইতে গেলে আমরা একটু এটা আপনাদের লেখা দরকার নেই, এটা আমি আপনাদের এইখানে বুঝিয়ে দিছি। এটা হলো মানে আপনাদের যত শর্টকাট করে সুন্দর করে করছি, এখন শুধু বুঝিয়ে দিয়ে এটাকে কেন আই লিখছি। আমাদের কিন্তু ক্লাস কিন্তু শেষ, আপনাদের ভিডিও আর দেখা দরকার নেই। এখন যদি কেউ বুঝতে চান এটা কেন আর এটা কেন হয়েছে, এটা কেন আমরা আই এটা আর লিখছি, সেটা বুঝতে চাইলে এটা এখন দেখেন ক্লাসটা। তাহলে দেখেন এখানে CAN কোণ, CAN কোণ আর NAF কোণ, এই পুরাটা কোণ কত, এটা কত ডিগ্রি বলেন তো? এটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। এটা পুরাটা হলো আমার কত ডিগ্রি? 90 ডিগ্রি কোণ। এই বাহুটা এই বাহুটা যে কোণ তৈরি করছে সেটা হলো কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি কোণটা হবে কি, আমি যদি CAN কোণ মানে এতটুকু কোণের সাথে যদি আমি এতটুকু কোণ যোগ করি তাহলে এই কোণ এই কোণ যোগ করলেই তো আমার হয়ে যাবে 90 ডিগ্রি কোণ, মানে এই পুরাটা পাবো। এই পুরা 90 ডিগ্রি কোণটা পাবো যদি আমি এই কোণের সাথে এই কোণ যোগ করি। তাহলে এই কোণটাকে আমি CAN এর সাথে যদি আমি NAF কোণ যোগ করি তাহলে আমি সেটাকে 90 ডিগ্রি বলতে পারি। তাহলে CAN NAF আমি কত এক সমকোণ লিখতে পারি, 90 ডিগ্রি বা এক সমকোণ লিখতে পারি। আচ্ছা, এরপরে দেখেন আমি NAF কোণ, এই কোণটুকু এই কোণটুকু এবং আমরা FAE কোণ, এই দুইটা কোণ, আবার এই কোণের সাথে যদি আমি এই কোণ যোগ করি তাহলে আমার 90 ডিগ্রি হয়। আমি যদি একটু দেখাই দেন তো, বলেন এই কোণ আর এই বাহু আর এই বাহু, এই দুটা বাহু কত, এই বাহু আর এই বাহু, দেখাই যাচ্ছে যে এটাও কিন্তু একটা 90 ডিগ্রি কোণ। এই পুরাটা হলো কি একটা 90 ডিগ্রি কোণ, তাই না? তাহলে আমি আবার লিখতে পারি NAF কোণ যোগ FAE কোণ সমান সমান এক সমকোণ, অর্থাৎ এই কোণ NAF কোণ যোগ হলো FAE কোণ, এই দুইটা কোণ যোগ করলেও আমি কি না এক সমকোণ লিখতে পারি। এখন এই দুইটার থেকে আমি যদি বিয়োগ করি তাহলে আমাদের কি হয়, বিয়োগ করলে আমাদের এটা হলো মাইনাস হয়ে যায়, এটা প্লাসটা মাইনাস হয়ে যায়, তাহলে এটা এটা যোগ করলে কি হয়, এটা এটা বাদ চলে যায়, বিয়োগ করলে কি হয়ে যায় বাদ, এটা প্লাস এটা মাইনাস, যেহেতু মান একই বাদ, তাহলে আমার থাকে এইটা আর এটা থাকে মাইনাস FAE থাকে, ইকুয়াল টু আমার এক সমক এক সমক বিয়োগ করলে 0। এটা যদি আমি এই সাইডে নিয়ে যাই তাহলে আমাদের কি হয়ে যায়, CAN কোণ কোন কোণে সমান হয়ে যায়? FAE কোণে সমান হয়। CAN কোণ কি FAE কোণে সমান হয়। তাহলে CAN কোণটা কার সমান হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি FAE কোণ, FAE কোণের সমান হয়ে যাচ্ছে। তাহলে এটা যদি আই কোণ হয় তাই এইটাকে আমরা আই কোণ লিখছি। আশা করি বুঝতে পারছেন কেন আমরা লিখলাম। এবার আসেন আমরা এইটাকে প্রতিসরণ কোণ ঠিক আছে, কিন্তু এইটাকে কেন প্রতিসরণ কোণ লিখলাম সেটাও আমরা একইভাবে বলতে পারি। এখানে দেখেন এন প্রাইম AH কোণ যোগ হলো EAS কোণ, এক সমকোণ লিখলাম। এই যে NAH কোণ, এতটুকু কোণ, এই কোণের সাথে যদি আমি এই কোণটুকু যোগ করি তাহলে আমরা কোন কোণ পাবো? এই বাহুটা পাবো, অর্থাৎ 90 ডিগ্রি হয়ে যায়। তাহলে এন প্রাইম AH কোণ, এই কোণের সাথে আমি যোগ করব কতটুকু? EAH কোণ, মানে এই কোণটুকু, এই কোণটুকুকে EAH কোণ বললাম আর কি, বা HANE কোণ, যেটাই বলেন না কেন, যোগ করলে আমরা এক সমকোণ হয়। কথা বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে দেখেন আমরা আবার AEH কোণ, AEH কোণ, এই কোণটুকু আমরা এই কোণটুকু এই কোণটুকু যোগ করলে আমরা 90 ডিগ্রি পাবো। এই কোণ আর এই কোণ যোগ করলে আমরা 90 ডিগ্রি পাবো। মানে AEH কোণ আর হলো EA বা সরি AEH কোণ, মানে এই কোণটুকুর সাথে যদি আমি HAE কোণ, অর্থাৎ এই কোণটুকু, HAE মানে কোনটা? এই কোণ, এই কোণ এই কোণ যোগ করলে আমি 90 ডিগ্রি লিখতে পারবো। কারণ কি, এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এইটা যদি 90 ডিগ্রি হয়, এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে অপর দুই কোণ সমষ্টি অবশ্যই 90 ডিগ্রি হবে। কারণ আমরা জানি তিন কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি, তাহলে এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এই দুই কোণ মিলে অবশ্যই কি 90 ডিগ্রি হতে হবে। তাই আমরা এই কোণ আর এই কোণ যোগ করলে আমরা 90 ডিগ্রি লিখতে পারি কিনা দেখেন তো, AEH কোণ আর HAE কোণ সমান সমান এক সমকোণ লিখলাম, এই কোণ আর এই কোণ লিখলাম। আর যদি আমরা বিয়োগ করি প্লাসটা মাইনাস প্লাসটা মাইনাস, এখন এইটা আর এটা বাদ চলে যায়, কারণ এইটারও আমাদের কোণ কত, এ কোণ, এটারও কিন্তু আমাদের এ কোণ, ঠিক আছে। HAE কোণ আর EAH কোণ একই কথা কিন্তু, তাহলে EAH কোণ আর HAE কোণ এ দুটো কিন্তু একই কথা, একই কোণকে এ কোণকে কিন্তু বোঝাচ্ছে। তাহলে যদি আমরা বিয়োগ করি তাহলে এই দুটার মান যেহেতু সমান তাহলে আমাদের কাটাকাটি চলে যায়, তাহলে থাকে কি আমার এইটা আর এইটা, তাহলে এইটা মাইনাস এইটা থাকে ইকুয়াল 0। এটাকে যদি আমরা এই সাইডে নিয়ে যাই তাহলে কি হয়ে যায়, এন প্রাইম এ এইচ কোণ সমান সমান হয়ে যাচ্ছে এ ই এইচ কোণ। তাহলে আমার এন প্রাইম এ এইচ কোণ যদি আমার আর হয়, আমি দেখতে পাচ্ছি এ ই এইচ কোণও এটা সমান হবে। তাহলে এ ই এইচ কোণ, এ ই এইচ কোণও আমাদের কত, এই কোণের সমান হবে। অর্থাৎ এটা যদি আর হয় তাহলে এইটাও আমাদের আর হবে, বুঝতে পারছেন? আর কোণের সমান হবে, কারণ এইট আর, সুতরাং এইটাও আর হবে, যেহেতু এই দুই কোণ সমান। এখন এই তথ্যগুলো আমি এখানে করে দিতে পারতাম, এগুলো আপনি চাইলে এটার ভিতরে অ্যাড করে দিতে পারতাম, কিন্তু অ্যাড করে দিলে আপনাদের বড় হয়ে যাবে, ঠিক আছে? এখন এইটা আপনাদের না করিয়া আপনারা শুধু এই কোণটা কেন লিখলাম, এই কোণটা আর আপনারা মনে রাখবেন, এই কোণটাও আই, এই কোণটা হলো আর, এটা আই, এটাও আই, এটাও আই, এটাও, এটা আর, এটাও আর, ঠিক আছে? এটা যদি মনে রাখতে পারেন তাহলে কিন্তু আর কোন জায়গায় আটকাবেন না। তা ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।